আবারও রেস্ট্রিকশনের মুখে পড়েছেন দেশের জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী, যে জন্য তার আইডিতেও কমে গেছে রিচ, আর এটিকে লাস্ট ওয়ার্নিং হিসেবে দেখা হচ্ছে। কিন্তু কী কারণে হঠাৎ লাস্ট ওয়ার্নিং দেয়া হলো আজহারীকে? দেশের জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারীকে নিয়ে আলোচনা যেন থামছেই না। তার মাহফিল ঘিরে একের পর এক আলোচনায় উঠে আসছে তার নাম। তবে এবার এই জনপ্রিয় ইসলামী বক্তাকে লাস্ট ওয়ার্নিং দিয়েছে ফেসবুক, আর বিষয়টি তিনি নিজেই নিশ্চিত করেছেন। ২৮ জানুয়ারি আজহারী তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়ে একথা জানান। ওই পোস্টে আজহারী জানান, প্রায় ৬ মাস আগের একটি পোস্টের কারণে তার পেজের উপর নতুন করে রেস্ট্রিকশন দেওয়া হয়েছে। এর আগেও তিনি একাধিকবার ফেসবুকের রেস্ট্রিকশনের সম্মুখীন হয়েছেন। ওই স্ট্যাটাসে আজহারী জানান, প্রায় ৬ মাস আগে একটি পোস্টের কারণে তার পেজের ওপর নতুন করে রেস্ট্রিকশন দেওয়া হয়েছে, আর এর আগেও তিনি একাধিকবার ফেসবুকের রেস্ট্রিকশনের সম্মুখীন হয়েছেন। আজহারী জানান, তার পেজের রেস্ট্রিকশনের কারণে দাওয়াহ প্রচারের এই বড় প্ল্যাটফর্ম হারানোর ঝুঁকি বেড়ে যাচ্ছে। তিনি লেখেন, প্রতিটি রেস্ট্রিকশন মানেই দাওয়া প্রচারের এই বড় প্ল্যাটফর্মটা হারানোর ঝুঁকি বেড়ে যাওয়া। এবার ফেসবুক লাস্ট ওয়ার্নিং দিয়ে জানিয়েছে যে আর কোনো ভায়োলেশন হলে পেজটি হাতছাড়া হয়ে যাবে। আজহারী তার পোস্টে উল্লেখ করেছেন, স্পর্শকাতর অনেক বিষয় নিয়ে তিনি ইচ্ছামতো কিছু লিখতে বা বলতে পারেন না। তিনি লিখেন, আমাদের অনেক সীমাবদ্ধতা রয়েছে, এটা বোঝাতেই আজকের এই পোস্ট। সেই সাথে যে পোস্টের কারণে রেস্ট্রিকশন দেওয়া হয়েছে, কমেন্টে সেটার একটি স্ক্রিনশটও শেয়ার করেছেন তিনি। এছাড়া তিনি তার ফলোয়ারদের বলেন, প্রজেক্ট আলফা সংক্রান্ত বেশ কিছু আপডেট দেওয়ার ছিল, কিন্তু রিচ ডাউন হয়ে যাওয়ার কারণে জানি না প্রজেক্ট সংক্রান্ত আপডেটগুলো আপনাদের কাছে কতটুকু পৌঁছাবে। তিনি তার নিয়মিত আপডেটগুলো ম্যানুয়ালি চেক করার অনুরোধ জানিয়েছেন। সেই সাথে অফিসিয়াল ফেসবুক ব্রডকাস্ট চ্যানেলে জয়েন করার আমন্ত্রণ জানিয়ে একটি লিঙ্কও শেয়ার করেছেন আজহারী।